মুরগির পাউরুটি পকেট, মাথায় কিছু ঢুকলো? বোধ হয় না, বরং যেটুকু ঢুকে রয়েছে সেটাও গুলিয়ে যাবে এই সমস্ত নাম শুনলে। কিন্তু যদি বলি চিকেন ব্রেড পকেট, তাহলে হয়তো কিছুটা বোধগম্য হবে, তাই না? যেমন সুন্দর গোছের একটা নাম, ঠিক ততটাই সুন্দর হয় খেতে, আর বানানো তার থেকেও বেশি সোজা। হয়তো বা একটু ঝামেলা মনে হতে পারে, বাট বিশ্বাস করুন যখন বানাতে বসবেন তখন এটাকে একটা বারের জন্য ঝামেলা মনে হবে না। বাড়িতে কোনো ছোটোখাটো পার্টি হোক, অতিথি আপ্যায়ন হোক বা নিজেদের পেট পুজো হোক, সুপার সেবি উপর একটা স্ন্যাক্স আপনাদের করে দেখাবো। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের চিকেন ব্রেড পকেটের রেসিপি, যা কিনা বাড়িতে থাকা উপকরণ দিয়েই সম্ভব। এর জন্য নিয়ে নিতে হবে কিছু বোনলেস চিকেন। তবে এই রান্না করতে গিয়ে আমি কিছু ভুল করেছি, সেইগুলো আপনাদের অবশ্যই শুধরে দেবো, বা আপনারা যাতে সেই ভুলটা না করেন সেটা নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, দিয়ে দেবো জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। আমি এখানে বোনলেস চিকেন না হলেও তিনশো গ্রামের মতো নিয়েছি এবং তার সাথে সামঞ্জস্য রেখে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে আদা এবং রসুন গ্রেট করা, কিছুটা আদা এবং এক টেবিল চামচের মতো আদা রসুন গ্রেট করা, আর এক চা চামচ করে, এক চা চামচের একটু বেশি করে সয়া সস আর ভিনিগার দিয়ে দেবো এখানে চিলি সস। আপনারা যদি লাল চিলি সসটা পান তো সেটাও দিতে পারেন, আমার কাছে গ্রিনটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি এখানে দই, টক দই দিয়ে এবার ভালো করে এটাকে মেখে ম্যারিনেট করে রেখে দেবো। আমার কাছে সময় বেশি ছিল তাই আমি এটাকে কিন্তু ফ্রিজে না হলেও দেড় দু ঘন্টা ম্যারিনেট করেছি। আপনাদের হাতে যদি অতটা সময় না থাকে অন্তত পক্ষে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবেন এবং সেটা নর্মাল জায়গায়, ফ্রিজে রাখার কিন্তু কোনো দরকার নেই বন্ধু। আচ্ছা, আমি মাংসটা ম্যারিনেট করে তো রেখেছিলাম এবং সেটাকে একটু সাদা তেল দিয়ে, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই যেহেতু সব কিছু মেশানো রয়েছে, আমি সাদা তেল দিয়ে এটাকে সেদ্ধ হতে বসিয়ে দেবো। অপরদিকে পাউরুটিটাকে আমি রেডি করে নেবো। তবে এই ক্ষেত্রে প্রথম প্রধান এবং সবচেয়ে প্রধান যে দিকটা সেটা হলো এই পাউরুটি কিন্তু একেবারে ফ্রেশ হতে হবে। দুদিনেরও যদি পুরনো হয় তাহলেও কিন্তু হবে না, মানে একেবারে দোকান থেকে আনবেন তারপরে করবেন। তো পাউরুটি, দুটো পাউরুটিকে একসাথে নিয়ে আমি বেলে নিলাম যেরমটা দেখতে পাচ্ছেন। এবারে যতটা সম্ভব বড়, মানে বড় সাইজ করে যতটা সম্ভব কাটা যায় ততটাই কেটে নেবেন, তাহলে পকেটটা ভালো হয় এবং তার ভিতরে পুরটা বেশি ঢোকানো যায় সেই জন্য। তো আমি মোটামুটি যেটা সবচেয়ে বড় হয় সেই রকম আমি কেটে নিয়েছি। আর এই পাশে কিন্তু মাংসটা হচ্ছে। কি অদ্ভুত দারুণ খেতে হয়েছিল, কি বলবো, ওফ, আমার এখনই দেখে এত লোভ লাগছে, এত লোভ লাগছে। সেই দুঃখ আর এখন রাখবো কোথায় যে আমি এই মুহূর্তে হাতের সামনে পাচ্ছি না। যাক, এটা এখনও কিন্তু হয়নি, এটা পুরোপুরি হবে, সেদ্ধ হবে, ততক্ষণে জল শুকিয়ে যাবে। এটা হচ্ছে হোক, আমি অপরদিকে অন্য প্রিপারেশনগুলো করে নিই। যে ভুলটা করেছি সেটা অবশ্যই আমি বলবো। ও প্রথমে একটা ভুল করেছি সেটা আমি বলি, আর এখানে আমি কি করছি সেটা আগে বলে নিই। ময়দা দিলাম, ময়দা দিয়ে পরিমাণ মতো ময়দা, আপনাদের যে পরি যতটুকু পরিমাণ পাউরুটি থাকবে মানে ততটুকু পরিমাণ বেশি করে আপনারা ময়দা গুলবেন। তো এখানে ময়দা দিয়েছি, তার মধ্যে নুন, গোলমরিচের গুঁড়ো এই দিয়ে আমি একটু জল দিয়ে মেখে রেখেছিলাম। ভুল হলো এখানে একটা, সেটা কি, আমি প্রথমে ভাবছিলাম যে এই ময়দার গোলা দিয়েই বোধহয় কাজটা হয়ে যাবে, কিন্তু পরে দেখলাম যে এইভাবে না ব্রেডগুলো তো আমি দিচ্ছি এতে, কিন্তু পরে আলটিমেট পরে সেটা কিন্তু ঠিক করে খোলেনি। তাই আমি এর মধ্যে কিন্তু একটা ডিম অ্যাড করেছি। অবশ্যই ডিম দিয়েই করবেন, কখনো আমার মতো এই ভুলটা করতে যাবেন না। একটা ভুল। দ্বিতীয় ভুল যেটা আমার আগেই বলা উচিত ছিল সেটা হলো এই, সেটা যদিও ভুল না, আমার ভালোই লেগেছিল, কিন্তু যাদেরকে খাইয়েছিলাম তাদের এই মতটা ছিল যে চিকেনের পিসগুলো যদি আর একটু বেশি ছোট করা যেত তাহলে অ্যাটলিস্ট পকেট থেকে উপচে উপচে বেরিয়ে পড়ে যেত না, এটাই। নাহলে টেস্ট তো ওফ, বললাম ওই সুপার সেবি উপর, সত্যি সেরকমই টেস্ট হয়েছিল এবং সেরকম হয়। যদি আপনাদের বাড়িতে এরকম কোনো ছোট্টখাট্ট পার্টি থাকে বা লোকজন আসতে থাকে, মানে আসার থাকে, এটা করে খাওয়াবেন, আপনার রীতিমতো ফ্যান হয়ে যাবে বা আপনার এই ব্রেড পকেটের রীতিমতো ফ্যান হয়ে যাবে। কথায় কথায় আমি কি কি করে গেলাম সেটা তো নিশ্চয়ই দেখলেন। প্রথমে ডিমের ওই গোলাটার ভিতরে চুবিয়ে, ডিম আর ময়দার ওই গোলার ভিতরে চুবিয়ে, তারপরে আমি ব্রেড ক্রামের ভিতরে ভালো করে কোট করে এবারে হালকা গরম তেল, প্রথমে গরম তেলটাকে গরম করে নিয়ে তারপরে ফ্লেমটাকে কম করে একটু টেম্পারেচারটাকে কম করে নিয়ে তারপরে সুন্দর করে ভেজে নেব। এটা ভাজতে কিন্তু আহামরি খুব বেশি সময় লাগে না, তাই এগুলো প্রত্যেকটা ভেজে নিয়েছি। আর এপাশে সমস্ত কিছু আমার রেডি, এখানে চিকেন রেডি, এখানে আমি সবজির মধ্যে দিয়েছিলাম শসা, চাইলে আপনারা আলাদা করে পেঁয়াজ দিতে পারেন, মেয়োনিজ ছিল। এবারে বিষয়টা যাতে আমার একটু আর একটু সুবিধা হয় বা সমস্ত কিছু যদি মেখে করেন তাহলে খেতে বেশি সুন্দর লাগবে, সে কারণে অল্প অল্প করে চিকেন নিয়ে আমি, চাইলে আপনারা এটা একসাথে করতে পারেন, কিন্তু সব কতটুকু চিকেন, যতটুকু চিকেন নিয়েছি আমার কিন্তু পুরোটা লাগেনি, তাই কতটা লাগবে আমি পুরোটা বুঝতে না পেরে অল্প অল্প করেই মেখে নিচ্ছিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম ওই সস, এই যে টমেটো সস, শসা আর মেয়োনিজ, এইটা দিয়ে আর চিকেনগুলো দিয়ে খুব ভালো করে মেখে নেব। যদি এখানে আপনাদের নুন কম মনে হয় তাহলে একটু নুন অ্যাড করতে পারেন, আমার পারফেক্ট ছিল সে কারণে আমি আর নতুন করে নুন দিলাম না। এই যে মাঝখান থেকে কেটে নিলে এবং সুন্দর পকেট একদম রেডি, একদম রেডি। এই যে দেখুন সুন্দর পকেট হয়ে গেছে, এই জন্যই চিকেন ব্রেড পকেট। তো এর ভিতরে একটু মেয়োনিজ প্রথমে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এই পকেটের ভিতরে যতটা সম্ভব এই পুর ঢোকানো যায় ততটাই কিন্তু আমি পুর দিয়ে নেব। আর এখানে যদি লেটুস পাতা থাকে বা ধরুন একটু ধনে পাতা থাকে সেটা দিয়ে দিতে পারেন। এর মধ্যে সবুজের একটু টাচ দিলে না অদ্ভুত দারুণ দেখতে লাগে। কিন্তু দুর্ভাগ্য দুটোর কোনোটাই আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। যাক, সেটা না হলেও অদ্ভুত দারুণ হয়েছিল খেতে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে এটা ফলো করে দেবেন। আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন।